আমি অনেক কষ্ট পাইছি। কারণ কি জানো, তুমি যে বলছিলা যে আমি মরে গেলে তুমি লাউ দিবা, আমি তোমার প্রেমের পাগল, ঠিক আছে, তোমার রূপের না। সবার রূপ খোঁজে, কিন্তু আমি রূপ খুঁজি না। আমি তোমার মায়া প্রেমে পড়েছি। হয়তো তোমার রূপ নাই, কিন্তু আমার ভালোবাসা তোমার প্রতি এক্সপ্রেস বেশি। এই যে হাজার হাজার সুন্দর নারী, সুন্দর হলে হয় না, তার গুণ লাগে। কিন্তু হয়তো তোমার ওই সৌন্দর্যটা নাই, কিন্তু তোমার গুণ আছে। কি কইছো বুঝছো? যদি তুমি আমার শূন্য পকেটে পাশে থাকো, আমার বড় পকেটে তোমাকে পাশে রাখতে চাই। তুমি যদি একটা বার আমার হাতটা ধরো, মানে তুমি মরবা না, আমি আছি, আমি তোমার সাথে থাকবো সারা জীবনের জন্য, একবারের জন্য না। মানুষ প্রেম করে মরার জন্য না, মানুষ প্রেম করে বাঁচার জন্য। প্লিজ তুমি একটাবার হাতটা ধরো, ধরে দেখো। তুমি যদি আমার শূন্য পকেটে পাশে থাকো।
পাগল হবি বুঝবি তো।
মারিয়া যাই দইছে
নে দেখ বয়সটা ইয়া ওই ইয়া বয়সটা মিলাই দিতে পারবি নি? ওই যে হাতটা যে ধরছিল ওইটা কাটতে আনতে, ওইটা কাটতে পারবি নি? কাটতে না লাগাইতে পারবি নি?